এটার নাম কি কুলফি মালাই?
কুলফি মালাই।
আপনি নিজে বানান?
জি জি।
আপনি নিজে সবকিছু বানান না?
জি জি, আমি নিজে সব কিছু বানাই।
ভিতরে ঠান্ডা পানি নাকি?
এটার ভিতরে আইস আইস আছে, মানে হ্যাঁ, সাদা বরফ বরফ
আইস।
অদা আর পিছনে কি খাই হ্যাঁ হ্যাঁ বুঝছেন না?
আছে, বরফ।
এখানে আমার 200 টাকা ভর্তুকি দেওয়া লাগবে, বুঝেন নাই? এ যা দিব এর নিজে কিছু দিব, বুঝেন নাই? হেরে এখন কিছু ভর্তুকি।
এটার ভিতরে নাকি?
জি হ্যাঁ হ্যাঁ,
ওটা কয় টাকা? একজন তো যেটা আমি একটু দেখি তা জানি না।
সেরা মামা সেরা, খুব মজা হয়েছে, ধন্যবাদ। নাম কি কুলফি মালাই?
কুলফি মালাই।
আপনি নিজে বানান?
জি জি।
আচ্ছা বানান একটা, বানাই আমার দেন।
আপনি কয় টাকাটা দেবো?
দাম কত টাকা করে?
কয় টাকা ভাই? আগে পরে ভিডিও করা একটু পরে করেন ভাই। ধরেন আপনি চলে গেলেন, আপনার কল দিতে আবার
কত করে দাম?
এখানে দাম আছে 10 টাকা, 20 টাকা, 30 টাকা।
চলে ফাইলটা চলে গেলেন। আরে আসবেন তো রাতে, রাতে
10 টাকা, 20 টাকা, 30 টাকা।
30 টাকা, সর্বোচ্চ 30 টাকা আছে।
খাইতে মজা হবে কোনটা?
খাইতে মজা হবে আপনার, সবটাই মজা হবে, কিন্তু 10 টাকাটা একটু কম, 20 টাকাটা বেশি, 30 টাকাটা বেশি।
আচ্ছা 20 টাকা দামের দেন একটা।
আরে তাহলে আপনাকে বাইরে খাই, দরকার নেই,
আচ্ছা ঠিক আছে।
দেন।
নাহলে এখানে খানা আছে।
আপনি নিজে সবকিছু বানান না?
জি জি, আমি নিজে সব কিছু বানাই।
ভিতরে ঠান্ডা পানি নাকি?
এটার ভিতরে আইস আইস আছে, মানে হ্যাঁ, সাদা বরফ বরফ
আইস।
অদা আর পিছনে কি খাই হ্যাঁ হ্যাঁ বুঝছেন না?
আছে, বরফ।
একটা ফোন কিনা লাগবে এখানে আমার 200 টাকা ভর্তুকি দেওয়া লাগবে, বুঝেন নাই? এ যা দিব এর নিজে কিছু দিব, বুঝেন নাই? হেরে এখন কিছু ভর্তুকি।
এটার ভিতরে নাকি?
জি হ্যাঁ হ্যাঁ।
ওটা কয় টাকা? একজন তো যেটা আমি একটু দেখি
জি,
এটা কি কি দিয়ে বানান?
এটা দুধ, চিনি, এলাচি।
হ্যাঁ
দুধ, চিনি, এলাচ নাকি?
কার
জি জি জি।
ইয়া দেন, নারকেল দেন।
এটা নারকেল না, জি না।
ওই বাইন আইফোন
দেখেন খুব সুন্দর দুধ, চিনি, এলাচি, এই তিনটা জিনিস দিয়ে বানানো হয়, খুব স্বাদের।
তা জানি না।
সেরা মামা সেরা, খুব মজা হয়েছে, ধন্যবাদ।